এই তখন উনিশশো সাতচল্লিশ সালে আমরা জিতেছিলাম। বন্ধুরা আমার, এইভাবেই মানুষ আস্তে আস্তে আজকে সভ্যতার দিকে এসছে। এভাবেই মানুষ ধীরে ধীরে তার অধিকার অর্জন করেছে। ওই কয়েকশো বছর আগে মানুষকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা কাজ করতে হতো, মানুষকে বিশ ঘন্টা কাজ করতে হতো, মানুষকে আঠারো ঘন্টা কাজ করতে হতো। কাজ না করলে তার পিঠে চাবুক মারা হতো, তাকে হত্যা করা হতো। এই পৃথিবীর সমস্ত শ্রমিকরা এইভাবে কষ্ট করেছে। তার বিরুদ্ধে একদিন শ্রমিকরা আমেরিকায় জড়ো হলো। সমস্ত শ্রমিকরা বলল, এভাবে বাঁচা যায় না, এটা মানুষের জীবন না, এটা পশুর চাইতে খারাপ জীবন, এভাবে মানুষ বেঁচে থাকতে পারে না। তাই আমেরিকা একটা শহরে তারা একত্রিত হলো। তারা বলল, আমরা এত কাজ করতে পারবো না, আমরা কাজ করব মাত্র আট ঘন্টা। আমি আট ঘন্টা কাজ করব, আমি আট ঘন্টা বিশ্রাম করব, আমি আট ঘন্টা আমার পরিবারকে সময় দেব। এই তিন আটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন। মানুষ বলল, শ্রমিকেরা বলল যে আমরা আট ঘন্টার বেশি কাজ করব না। মালিকরা বলল, তোমার কাজ করতেই হবে। শ্রমিকরা বলল, আমি করব না, জান দেব, মরে যাব, আট ঘন্টার বেশি কাজ করব না। সেই মালিকেরা মালিকেরা এবং সরকার মিলে বলল, না, তোমাকে আঠারো ঘন্টা কাজ করতেই হবে, নাহলে তোমার মৃত্যুদণ্ড হবে, নাহলে তোমার পিঠে বেত মারা হবে, নাহলে তোমাকে আজীবন জেলে রাখা হবে। শ্রমিক বলল, বেত মারো, আজীবন কারাগারে দাও, আমাকে খুন করো, কিন্তু আমি আট ঘন্টার বেশি কাজ করব না। সেই দিন তাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরাও এই পুঁজিবাদের বিরুদ্ধে মালিকদের মালিকদের পক্ষে তারা অবস্থান নিয়েছিল। শ্রমিকরা একত্রিত হলো, একত্রিত হলো, আন্দোলন করলো। সেই আন্দোলনে পুলিশ গুলি করেছে। কয়েকদিন আগে হাসিনার পুলিশ বাহিনী যেমন করে গুলি করে আমার দেশের ছাত্রদেরকে হত্যা করেছে, তেমন করে সেই আঠারোশো ছিয়াশি সাল, আজকে না রাখো, আজকে না, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সেই আমেরিকায়, যে আমেরিকা এখন পৃথিবীর সভ্যতার কলকাঠি নড়ে, সেই আমেরিকার একটা শহরে একটা মার্কেটে, সেই মার্কেটের নাম হে মার্কেট, সেইখানে তারা জমায়েত হলো। জমায়েত হলো, তার উপরে পুলিশ গুলি করলো, বহু লোক সেদিন সেখানে শাহাদত বরণ করলো, মারা গেল। সারা পৃথিবী সারা পৃথিবীর মানুষ সেদিন ফুঁসে উঠেছিল। এটা অন্যায়। শ্রমিকরা যা